এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লিয়ার করে দিয়েছি যারা গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছো তারা কীভাবে ফিস পেমেন্ট করবে অ্যাজ পার গাইডলাইন্স, এবং যারা আইএমসি কোটায় চান্স পেয়েছো তারা কীভাবে ফিস পেমেন্ট করবে। দেখো এখানে বি নম্বর পয়েন্টে পরিষ্কার লেখাই ছিল যারা আইএমসি কোটায় চান্স পেয়েছে গভর্নমেন্ট আইটিআই কলেজে তারা কিন্তু তাদের অনলাইন যে পেমেন্ট মোড অ্যালটমেন্ট লেটারে শো করছে সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তারা পেমেন্ট করতে পারবে। জিআরআইপিএস পোর্টাল দিয়ে তাদের কিন্তু পেমেন্টটা করতে হবে না, সরাসরি তারা তাদের প্রোফাইল লগ ইন করে তাদের যে অ্যালটমেন্ট পেজ, যেমন এখানে একজন ক্যান্ডিডেটের প্রোফাইল আমি লগ ইন করেছি, আইএমসি কোটাতে চান্স পেয়েছে, তার অ্যালটমেন্ট পেজটা আমি ওপেন করছি এবং এখানে দেখো পেমেন্ট গেটওয়ে, তার পাশে মেক পেমেন্টের লিঙ্ক কিন্তু শো করছে এবং এখান থেকেই আমি এবার কিন্তু পেমেন্টটা করব। যারা আইএমসিতে চান্স পেয়েছো তাদের জন্য এটা স্টেপ বাই স্টেপ ভিডিও হবে পেমেন্টের। তো চলো সরাসরি পেমেন্টটা করি, দেখো তোমরা যে কীভাবে পেমেন্টটা হচ্ছে এবং এটা কিন্তু সেম প্রিভিয়াস ইয়ারের মতোই হচ্ছে। নিচে এখানে অটো আপগ্রেডেশন করার অপশনও শো করছে এবং এই যে ক্যান্ডিডেট সে কিন্তু অটো আপগ্রেডেশন চুজ করবে। তার যে সিলেকশন বা সে যে চান্স পেয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্ট আইটিআই কলেজ হুগলি, যেটা সাহাগঞ্জে রয়েছে, এবং সে তার ছত্রিশ নম্বর চয়েসে চান্স পেয়েছে। তবে তার ইচ্ছে ছিল অন্য ট্রেড, তো সেই কারণেই অটো আপগ্রেডেশনটা আমরা চুজ করব। তবে তার আগে মেক পেমেন্ট আমাদের কিন্তু করতে হবে। আমরা ফিস পেমেন্ট করার জন্য মেক পেমেন্ট ক্লিক here এখানে ক্লিক করছি। পেমেন্ট উইন্ডো এখানে ওপেন হয়ে গেছে, সমস্ত ফিজের ডিটেলস এখানে রয়েছে, registration fee, tuition fee, caution money এবং টোটাল যে ফিসটা তাকে পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে চোদ্দোশো চব্বিশ টাকা। ফিস পেমেন্ট করার জন্য মেক পেমেন্টের উপর আমরা ক্লিক করব। দেখো এখানে পেমেন্টের জন্য একাধিক অপশন রয়েছে, U P I, card, net banking, wallet. তবে এখানে শো কিউআর এর একটা অপশন রয়েছে, এই কিউআরটা স্ক্যান করেই সরাসরি আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো যে কোনো ইউপিআই অ্যাপ্লিকেশান দিয়ে। তো এখান থেকে আমি এই কিউআরটাকে ওপেন করে নেব, তার জন্য শো কিউআরের ওপর ক্লিক করছি এবং আমি আমার ফোন থেকে ফোনের যে অ্যাপ্লিকেশান রয়েছে ফোনপে, সেই ইউপিআই অ্যাপ্লিকেশান থেকে আমি সরাসরি এই কিউআর কোডটা স্ক্যান করব এবং পেমেন্টটা কিন্তু কমপ্লিট করব। আমি আমার ফোনে ফোনপে অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিয়েছি। এরপর আমি কিউআর কোডটা স্ক্যান করছি। স্ক্যান করার সাথে সাথেই আমার কাছে রিফ্লেক্ট করেছে চোদ্দোশো চব্বিশ টাকা, যে টোটাল অ্যামাউন্ট এখানে শো করছে। আমি এখান থেকে পেমেন্ট করে দিচ্ছি, অর্থাৎ আমার ফোন থেকে। তোমরা স্ক্রিনটা চেক করো, পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে দেখো কনফার্মিং পেমেন্ট শো করছে, পেমেন্ট সাকসেসফুল। দেখো পেমেন্ট স্ট্যাটাস কিন্তু শো করছে, payment is completed successfully, candidate now can download acknowledgement. Payment কিন্তু সাকসেসফুলি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা মেইন মেনুতে ক্লিক করব, হোম বা ড্যাশবোর্ডের ওপর আসবো। হোম বা ড্যাশবোর্ডে আসার পর আমরা পুনরায় অ্যালটমেন্টের ওপর ক্লিক করব এবং এখানে এই মুহূর্তে দেখো আর কোনো রকম কিন্তু ফিস পেমেন্ট করার জন্য মেক পেমেন্টের কোনো রকম লিঙ্ক আর শো করছে না, কারণ আমরা পেমেন্ট কিন্তু করে দিয়েছি। নিচে এখানে কি লেখা রয়েছে, you may opt for auto upgradation once the admission is completed. Admission complete হবে কখন, তার জন্য কিন্তু আগের ভিডিওতে আমি বলেছিলাম গাইডলাইন্সে পরিষ্কার লেখা রয়েছে ফিস পেমেন্ট করার পর ফিস পেমেন্ট করার পর সমস্ত ডকুমেন্টস, স্টেপ টুতে দেখো লেখা রয়েছে after the candidate have to physically visit any of the nearest government, government P P P, government polytechnics with all of his documents for verification. অর্থাৎ পেমেন্ট করার পর সমস্ত ডকুমেন্টস নিয়ে, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে নিয়ারেস্ট যে কোনো গভর্নমেন্ট আইটিআই হতে পারে, গভর্নমেন্ট পিপিপি আইটিআই হতে পারে, সেখানে যেতে হবে কিন্তু ভেরিফিকেশনের জন্য। এবং সাকসেসফুলি ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর এখানে কিন্তু আমাদের অ্যাডমিশনটা কমপ্লিট হবে এবং তারপরেই সম্ভবত তারপরেই অটো আপগ্রেডেশন করার সুযোগ কিন্তু আমরা অপ্ট করতে পারবো। তাহলে যারা আইএমসি কোটায় চান্স পেয়েছো কীভাবে পেমেন্ট করবে বুঝতে পেরেছো তোমরা। তবে যারা গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছো তারা কিন্তু সরাসরি এই জিআরআইপিএস পোর্টাল, এই পোর্টালের মাধ্যমেই তোমাদের পেমেন্টটা করতে হবে।